আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো pharos testnet যে প্রজেক্টটা শেয়ার করছিলাম, তো এখানে সবাই জয়েন করছেন, বাট এখানে কিন্তু আপনাদের একটা কন্ডিশন আছে তাদের এয়ারড্রপ এলিজিবল হওয়ার জন্য। তো আজকের সম্পূর্ণ ভিডিও যদি দেখেন তাহলে আপনি নিঃসন্দেহে কিন্তু পারস টেস্টনেটের ভিতরে এলিজিবল হতে পারবেন। আর আজকের ভিডিও যারা যারা স্কিপ করবেন তারা কিন্তু পারস টেস্টনেটের সর্বশেষ আপডেট জানতে পারবেন না। এবং এখানে কিছু রুলস আছে, যে রুলসগুলো না মানলে আপনি কিন্তু not eligible হয়ে যাবেন। অবশ্যই আপনি ট্রাই করবেন সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। আর যারা একদমই নতুন আমাদের ইউটিউব চ্যানেলে, তারা সর্বপ্রথম আমাদের যে ইউটিউব চ্যানেল আছে অবশ্যই নিচে সাবস্ক্রাইব বাটন পাবেন, সাবস্ক্রাইব করে রাখবেন যাতে প্রতিনিয়ত এরকম আপডেট পান সবার আগে। এবং আপনি যদি এখনও জয়েন না করে থাকেন আজকের প্রজেক্টটাতে, তাহলে আজকের যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিওর যে টাইটেল অপশন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এখান থেকে জাস্ট আপনি কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্কটা পেয়ে যাবেন, এই যে এখানে অফারের লিঙ্ক। এবং এই যে নিচের দিকে আপনি একটু যদি স্ক্রল ডাউন করেন তাহলে কিন্তু আপনি এই পারস টেস্টনেটে জয়েন করার প্রথম যে ভিডিওটা সেই ভিডিওটা কিন্তু এখানে পেয়ে যাবেন। অবশ্যই ভিডিও দেখে নেবেন তাহলে বুঝতে পারবেন। এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকা আজকের অফার লিঙ্ক বা আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্কে ক্লিক করে আপনি আমাদের এই চ্যানেলে চলে আসবেন, নিচে জয়েন বাটন পাবেন, অবশ্যই জয়েন করে রাখবেন, তাহলে কিন্তু আপনার প্রতিনিয়ত অফার অফার আপডেট আপনি সবার আগে দেখতে পারবেন। যাই হোক, পারস টেস্টনেটে কীভাবে জয়েন করবেন সেই প্রসেসটা নিয়ে ভিডিও ডেসক্রিপশন বক্সটা চেক করবেন, ওইখানে ভিডিও দেওয়া আছে, অবশ্যই ভিডিও দেখে নিলে পরে আপনি কিন্তু পারস টেস্টনেটে জয়েন করতে পারবেন। এখন পারস টেস্টনেটের আপডেট নিয়ে কথা বলি। তো আমাদের টেলিগ্রাম চ্যানেলটা যদি ফলো রাখেন তাহলে এখানে কিন্তু প্রতিনিয়ত অফার এয়ারড্রপের আপডেট পেয়ে যাবেন, যেগুলোতে জয়েন করলে ভালো একটা প্রফিট নিতে পারবেন। প্রথমত বলি, এইখানে দেখেন তারা কি আপডেট দিছে। এইখানে দেখেন একানব্বই বার আপনাকে অবশ্যই সেন্ড করতে হবে আপনার পারস যে টেস্টনেট টোকেনটা সেটা আপনি যে কারো অ্যাড্রেসে আপনি একানব্বই বার সেন্ড করবেন। সব মিলিয়ে একানব্বই বার সেন্ড করলে আপনি এক হাজার পয়েন্ট পাবেন। তারপরে বলতেছে জেনিথ সোয়াবের ভিতরে আপনাকে একানব্বই বার যদি সোয়াব করেন সেক্ষেত্রে আপনি এক হাজার পয়েন্ট পাবেন। তারপরে বলতেছে যদি জেনিথ সোয়াবের ভিতরে লিকুইড অ্যাড করেন একানব্বই বার তাহলে এক হাজার পয়েন্ট পাবেন। এরপরে তারা কি বলতেছে, একানব্বই বার ফারো সোয়াবের ভিতরে সোয়াব করলে এক হাজার পয়েন্ট পাবেন। সেম একানব্বই বার ফারো সোয়াবের ভিতরে আপনাকে লিকুইড অ্যাড করতে হবে, তাহলে আরও এক হাজার পয়েন্ট কিন্তু আপনি পেয়ে যাবেন। অবশ্যই আপনাকে কিন্তু এখানে এই আপডেটগুলো ফলো করতে হবে, না হলে কিন্তু আপনি not eligible হয়ে যাবেন। এরপরে এক্সট্রা যে টাস্কটা ডেলি চেকিংয়ের জন্য দশ পয়েন্ট করে পাবেন এবং একটা এনএফটি আছে যেটা মিন করতে পাঁচশো পয়েন্ট পাবেন। এরপরে ডোমেন রেজিস্টারের জন্য একশো পয়েন্ট পাবেন। এই সবগুলো কিন্তু ওয়ান টাইম টাস্ক। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। তো আমি এখন দেখাই দিই কীভাবে কী করবেন। তো তার আগে আপনাদের যে pharos testnet অবশ্যই আপনারা চেক দিবেন যে আপনার পয়েন্ট কত হয়েছে। যেখানে চেক যে লিঙ্কটা আছে লিঙ্কটা সরাসরি ওপেন করবেন। তো এইরকম অপশন আসলে পরে আপনি সরাসরি পারস টেস্টনেটে যে অ্যাড্রেস দ্বারা জয়েন করছেন মানে কানেক্ট করছেন সেই অ্যাড্রেসটা এখানে দিবেন। দেওয়ার পরে এখান থেকে চেকে ক্লিক করে দিবেন এবং চেকে ক্লিক করে দেওয়ার পর দেখবেন আপনার সামনে যে আপনার পয়েন্টগুলো শো করবে, আপনি কত পয়েন্ট আছে। আমার যেমন এখানে ছয় হাজার ষাটটা পয়েন্ট আছে। এই পয়েন্টগুলো যত বেশি থাকবে তত বেশি আপনি এখান থেকে প্রফিটেবল হবেন। আর এখানে আমাদের ম্যাক্স লেভেল ফোর আছে। তারপরে আমরা এখানে জানি সবের ভিতরে একশো ছাপ্পান্ন বার সোয়াইপ করছি, লিকুইড অ্যাড করছি নয় বার। তো আমাদেরকে কী করতে হবে, যে সোয়াইপ করতে হবে একশো সরি একানব্বই বার, লিকুইড অ্যাড করতে হবে একানব্বই বার, আবার ফারো সবের ভিতরে একানব্বই বার আমাদেরকে সোয়াইপ করতে হবে, লিকুইড অ্যাড করতে হবে একানব্বই বার। এগুলো করলে আপনার কিন্তু পয়েন্ট বাড়বে। আর এই এখানে ডোমেন আমরা কিন্তু তিনটা মিন করছি, বাট ওয়ান টাইম টাস্ক যেহেতু এখানে একটা ডোমেনের পয়েন্ট আমাদেরকে দিবে এবং এনএফটি একটা কালেক্ট করছি, যার কারণে আমাদেরকে পাঁচশো পয়েন্ট দিচ্ছে। টোটাল মিলিয়ে আমাদের কিন্তু এখানে পয়েন্ট দেখাইতেছে ছয় হাজার ষাটটা। তো আপনারা অবশ্যই চেক দিবেন আপনার কত পয়েন্ট আছে। তো এখন সরাসরি আপনি পারস টেস্টনেটের ভিতরে চলে আসবেন। আপনাদের হয়তো মনে আছে যেটা চেন নামক একটা প্রজেক্ট শেয়ার করেছিলাম, তাদের নিজস্ব একটা নেটওয়ার্ক ছিল, সেখান থেকে কিন্তু আমাদেরকে ভালো একটা প্রফিট দিয়েছে। সেমভাবে pharos testnet থেকে আপনি ভালো একটা প্রফিট পাবেন। এখানে আসার পরে ডেলি এখান থেকে অবশ্যই আপনারা ফসেট নেবেন, ফসেট না নিলে কিন্তু আপনার কাজ হবে না। এই যে এখানে দেখেন, আপনি যখন ওয়েবসাইটটা ওপেন করবেন, ওপেন করার পরে কিন্তু আপনি এখানে ফসেট নিতে পারবেন। এই যে এখান থেকে থ্রি লাইন মেনুতে ক্লিক করে হোম অপশনে ক্লিক দিবেন, একটু নিচে দিয়ে গেলে এই যে দেখেন, এই যে এখানে আপনার অ্যাড্রেসটা শো করবে, এখানে ক্যাপচাটা পূরণ করে জাস্ট আপনি ফসেট ডেলি নিয়ে নেবেন। অবশ্যই এটা নিয়ে নিতে পারবেন, সমস্যা হবে না। এরপরে থ্রি লাইন মেনুতে ক্লিক করে জাস্ট এখান থেকে এক্সপিরিয়েন্স যে অপশনটা আছে এক্সপিরিয়েন্স, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে কিন্তু আপনি ডেলি চেকিংটা পাবেন, অবশ্যই এটা কমপ্লিট করে নেবেন, দশটা করে পয়েন্ট পাবেন। এরপর নিচের দিকে আসলে পরে দেখেন অনগোয়িং টাস্ক, আপনাকে এই সোয়াপগুলো করতে হবে এই ওদের টেস্টনেট ওয়েবসাইট থেকে লিঙ্কে ক্লিক করে। প্রথমত এই যে আছে কি সোয়াবের টাস্ক, জেনিথ সোয়াব এবং ফেরো সোয়াব। এখানে আপনি জেনিথ সোয়াবের উপরে ক্লিক দিবেন, দেওয়ার পরে এই ওয়েবসাইট থেকে আপনাকে রিডাইরেক্ট করে জেনিথ সোয়াবের ভিতরে যখন নেবে তখন কিন্তু আপনি এখানে সোয়াব করতে পারবেন। আসার পরে ওয়ালেট কানেক্ট করবেন, দেন নিচ থেকে আপনি টোকেন উঠাবেন। অবশ্যই ডাব্লু পিআরএস যে টোকেনটা সেটা উঠাবেন না, ওইটা বাদ বাদ দিয়ে আপনি ইউএসডিটি ইউএসডিসির সাথে সোয়াপ করবেন। তো এখান থেকে আপনি যে কোনো একটা অ্যামাউন্ট আপনি এখানে সোয়াপ করলেন, জাস্ট আপনাকে এখানে বাই সেল মানে সোয়াপ করতে হবে। টোটাল মিলিয়ে একানব্বই বার করলে পরে আপনি কিন্তু এলিজেবল হবেন। তো এখানে জাস্ট এই যে উপরে অ্যামাউন্ট উঠানোর পরে নিচ থেকে দেখবেন কি অ্যামাউন্ট চলে আসবে এবং নিচে এই যে সোয়াপ অপশনটা চলে আসবে, আপনি সিম্পলি এখানে সোয়াপ করে নেবেন। এবং সোয়াপের ব্যাপারটা একদম ইজি, আপনি যেমনটা জেনিথ সোয়াপের ভিতরে সোয়াপ করতেছেন সেমভাবে পারস সোয়াপের ভিতরে আপনাকে কী করতে হবে, সোয়াপ করে নিতে হবে। এবং সোয়াপ করে নিলে পরে কিন্তু আপনার এখানে পয়েন্ট বাড়বে। আর টোটাল মিলিয়ে আপনি কমপক্ষে ট্রাই করবেন এক একানব্বই বার সোয়াপ করে রাখার জন্য, তাহলে কিন্তু আপনি ওদের এয়ারড্রপ এলিজেবল হবেন। এবং ধরেন আপনার এখানে সোয়াপ করা কমপ্লিট, আপনার এখান থেকে জাস্ট কিবোর্ডের ব্যাক বাটনে ক্লিক করে দিবেন। তো কিবোর্ডের ব্যাক বাটনে ক্লিক করলে আপনাকে পারস টেস্টনেটের ভিতরে নিয়ে আসবে। তো আসার পরে এই যে জেনিথ সোয়াবে যেভাবে সোয়াপ করবেন সেমভাবে আপনাকে ফেরো সোয়াবের ভিতরে সোয়াপ করে নিতে হবে। এরপর আপনাকে বলতেছে কি লিকুইড অ্যাড করতে। লিকুইড অ্যাড করার সিস্টেম কিন্তু আমি দেখাই দিচ্ছি আগের ভিডিওতে। প্রথমে আছে কি জেনিথ সোয়াব এবং ফেরো সোয়াব, দুইটা সোয়াবে আপনাকে আলাদা আলাদা করে একানব্বই বার করে লিকুইড অ্যাড করতে হবে। এইখানে ডিপোজিট অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনার সামনে নতুন ইন্টারফেস শো করবে। জাস্ট আপনি ওই যে সোয়াব পেজে গিয়ে আপনি ইউএসডিসি ইউএসডিটি কিনে নেবেন, তারপরে এখানে নিউ ফুলে ক্লিক দিবেন এবং নিউ ফুলে ক্লিক দিয়ে জাস্ট আপনি এখানে সোয়াপ করে নেবেন। আশা করি এগুলো আপনাকে বুঝাইতে হবে না, অবশ্যই পারবেন টেস্টনেটের কাজ যারা করেন। যেমন পার্সের সাথে আপনি ইউএসডিসি সোয়াপ করতে পারবেন বা ইউএসডিটি ইউএসডিসি এইগুলো আপনারা সোয়াপ করতে পারবেন। আসার পরে এই যে এখানে এক পার্সেন্ট দিবেন, এক পার্সেন্ট ফ্রি ক্লিক দিয়ে জাস্ট এই যে নিচ থেকে ম্যাক্স করবেন, উপরে অটোমেটিকলি ভরে যাবে। তারপরে এই যে নিচ থেকে আপনি লিকুইড অ্যাড করে নেবেন। এইভাবে সিঙ্গেলভাবে আপনাকে একানব্বই বার করে কী করতে হবে, লিকুইড অ্যাড করতে হবে। এবং আপনি জেনিথ সোয়াবের ভিতরে যেরকমভাবে আপনি লিকুইড অ্যাড করবেন সেমভাবে আপনাকে ফেরো সোয়াবের ভিতরে লিকুইড অ্যাড করতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পারতেছেন। এরপর আছে কি সেন্ডের টাস্ক। আপনি সেন্ডের টাস্ক সরাসরি ওয়ালেট থেকে করতে পারবেন না, আপনি আপনাকে এখানে আসতে হবে। আসার পরে এই যে এখানে সেন্ড বাটন আছে, তো সেন্ড বাটনে ক্লিক করে আপনার এখানে অ্যামাউন্ট দিবেন। অ্যামাউন্ট দেওয়ার পরে অবশ্যই আমাদের যে অ্যাড্রেসটা থাকবে সেই অ্যাড্রেসে আপনি একবার ট্রাই করবেন। এখানে আলাদা আলাদা অ্যাড্রেসে আপনি ট্রাই করবেন। এইখানে অ্যাড্রেসটা দিয়ে জাস্ট সেন্ডেতে ক্লিক করবেন, ওয়ালেটে পারমিশন দেবে, পারমিশন অ্যালাউ হলে আপনার কিন্তু এই টোকেনটা সেন্ড হবে, টেস্টনেট টোকেন। এবং এটা সব মিলিয়ে একানব্বই বার আপনাকে সেন্ড করতে হবে। এরপরে আসতেছে কি, আসতেছে হলো আপনার এখানে প্যারোস আইডেন্টি সার্ভিস বাইতে ক্লিক করে দিবেন। এইখানে হলো কি আপনাকে ডোমেনটা কিনতে হবে। এইখানে ক্লিক দেওয়ার পরে নিচ থেকে কানেক্ট ওয়ালেটে ক্লিক করে আপনি ওয়ালেট কানেক্ট করবেন। তো ওয়ালেট কানেক্ট করার পরে এই যে এখানে কি আছে সার্চ your name, তো এখানে আপনি একটা নেম সার্চ দিবেন। এখানে আর আর কি আপনাকে ডোমেন কিনতে হবে। এখানে যেমন আমি আমার নাম দিতেছি এখানে সবুজ, তো এইখানে নাম দেওয়ার পরে জাস্ট আপনি একটু ওয়েট করবেন, যদি অ্যাভেলেবল থাকে তাহলে এখান থেকে কিন্তু আপনারা ডোমেনটা কিনতে পারবেন। মানে এই যে এই যে এখানে একটু ওয়েট করেন, আমি আপনাকে দেখাই। অবশ্যই যে এখানে ক্লিক দিবেন, ওয়ালেট এই যে অ্যাভেলেবল আছে, আমরা এখানে ক্লিক দিলাম। দেওয়ার পরে সরাসরি ওয়ালেটের ভিতরে এখন পারমিশন চলে যাবে। আমাদেরকে কী করতে হবে, এটা পারমিশন অ্যালাউ করে জাস্ট এটা আমাদেরকে বাই করতে হবে। আপনি এক ইয়ার দুই ইয়ারের মতো এই যে এখান থেকে বাই করতে পারেন। এই যেখানে লোডিং হইতেছে, একটু ওয়েট করেন। দেখেন ফাইনালি কিন্তু লোডিং কমপ্লিট। নেক্সটে ক্লিক দিব, দেওয়ার পরে বিজ্ঞানে ক্লিক দিব, দেওয়ার পরে এখান থেকে এইরকম অপশন চলে আসবে। পারমিশন কিন্তু দুইবার আসবে এখানে। অবশ্যই আপনাকে পারমিশনগুলো অ্যালাউ করতে হবে। ওপেন বাটনে ক্লিক দিবেন, ওয়ালেটের ভিতরে পারমিশন যাবে, পারমিশন অ্যালাউ করে দিবেন, তাহলে আপনার ডোমেনটা কিন্তু কেনা কমপ্লিট হয়ে যাবে। এই যে এখান থেকে আমরা জাস্ট ডোমেনটা কিনতেছি। জাস্ট এই যে আমরা ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু এইটা কিন্তু টেস্টনেট টোকেন দিয়ে আপনি ডোমেন কিনতেছেন। ওদের যে ফেরোস যে টোকেনটা আছে টেস্টনেট, ওইটা দিয়ে কিন্তু আপনি কিনতেছেন। এখানে লোডিং হবে, লোডিং হওয়া পর্যন্ত অপেক্ষা করবে। তো এইখানে লোডিং মানে লোডিং হয় তাদের ট্রানজেকশন হইতে। এখানে আমাদের ওয়েটিং ফর ওয়ালেট, এইখানে আরেকবার পারমিশন চাইবে। আরেকবার পারমিশনটা যদি আপনি অ্যালাউ করে দেন, সেক্ষেত্রে আপনার কিন্তু ডোমেনটা বাই করা কমপ্লিট হয়ে যাবে। এখানে কিন্তু দুইবার আপনাকে মানে ট্রানজেকশন অ্যাপ্রুভ করতে হবে, তাহলে কিন্তু আপনার ডোমেনটা বাই হবে। আর আপনাদের সুবিধার্থে যারা এখনও ফেরোস টেস্টনেটে জয়েন করেন নাই, অবশ্যই এই ভিডিও ডিসক্রিপশন বক্সটা চেক করবেন, অবশ্যই ওইখানে কিন্তু ভিডিও পেয়ে যাবেন, বা ফার্স্ট কমেন্টে আপনারা একটু চেক দিবেন। এখানে আপনি ফেরোস টেস্টনেটে কীভাবে জয়েন করবেন সেই প্রসেসটা নিয়ে অলরেডি একটা ভিডিও মেক করে রাখছি, সেটা দেখে আপনারা জাস্ট এই টেস্টনেটের ভিতরে জয়েন করবেন। আশা করি এই টাস্কটা আপনারা পারবেন সবাই। এবং নিচের যে টাস্কটা, এটাকে আপনাকে মিনিমাম একটার মতোই থাকতে হবে, ফেরোস টোকেন টেস্টনেট টোকেন থাকতে হবে, তাহলে ওদের এনএফটি কিন্তু এখান থেকে মিন্ট করতে পারবেন। মিন্টে ক্লিক করবেন, নতুন ওয়েবসাইটে নিয়ে যাবে। তো নতুন ওয়েবসাইটে যাওয়ার পরে আপনি জাস্ট আপনার সেম ওয়ালেটটা কানেক্ট দিবেন। আর এই টাস্কগুলো বিটগেট ওয়ালেট দিয়ে করলে বেটার হয়। আসার পরে এই যে এখানে ওয়ালেটটা কানেক্ট দিবেন, দেওয়ার পরে এই যে মিন্ট নাও যে অপশনটা আছে না, এই মিন্ট নাও অপশনে ক্লিক করে দেবেন। এই মিন্ট নাওতে ক্লিক করে দেওয়ার পরে নতুন ইন্টারফেস শো করবে, যেখানে যে এনএফটিটা আপনি সর্বোচ্চ একটা এনএফটি মিন্ট করতে পারবেন। জাস্ট এইখানে মিন্ট অপশনে ক্লিক করে দিলে আপনার একটা যদি টোকেন থাকে টেস্টনেট টোকেন, সেক্ষেত্রে আপনার টোকেনটা কেটে নিয়ে তারা কিন্তু আপনার এনএফটিটা আপনাকে মিন্ট করে দিবে। এই ছিল সর্বশেষ আপডেট pharos testnet নিয়ে। এবং pharos testnet থেকে কিন্তু ভালো একটা প্রফিট নিতে পারবেন। আপনারা সবাই জানেন যাদের নিজস্ব একটা চেন থাকে, নিজস্ব ওয়ালেট থাকে বা নিজস্ব একটা নেটওয়ার্ক থাকে, সেই সমস্ত প্রজেক্ট কিন্তু ভালো প্রফিট দিয়ে যায়। তো ফেরোস টেস্টনেটেও কিন্তু ভালো একটা প্রফিট দিবে তাদের নিজস্ব নেটওয়ার্ক আছে। তো আপনারা সবাই চেষ্টা করবেন এখানে জয়েন করে কাজ করার জন্য। আর এখানে কোনো সমস্যা হলে টেলিগ্রাম চ্যানেলে এসে কমেন্ট করবেন, আমি অবশ্যই হেল্প করার চেষ্টা করবো। আর যারা এখনও জয়েন করেন নাই, ভিডিও ডিসক্রিপশন বক্সটা চেক করে ভিডিওটা দেখে জয়েন করে রাখবেন। আর যারা জয়েন করছেন আপডেটটুকু ফলো করবেন। আর আমাদের সাথেই থাকবেন, টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক ভিডিও description বক্সে দেওয়া থাকলো। সো এইখানে আসলে পরে আপনারা কিন্তু ভালো ভালো অফার অ্যাডপ শেয়ার করি এগুলোতে জয়েন করতে পারবেন। তো এই ছিল সম্পূর্ণ ভিডিও। সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকের সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। পরবর্তীতে আমি এটার পেমেন্ট আপডেট জানিয়ে দেবো সবাইকে।